পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক রেলপথ, একটি রোমাঞ্চকর যাত্রা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Felu Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদের এমন এক রোমাঞ্চকর যাত্রায় নিয়ে যাব যা আপনাদের শিরদাঁড়ায় ঠান্ডা স্রোত বইয়ে দেবে। আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক কিছু রেলপথ নিয়ে, যেখানে প্রতিটি বাঁক আর প্রতিটি মুহূর্ত যেন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই রুদ্ধশ্বাস পর্ব। Number 1, Tren a las Nubes, Argentina. আমাদের তালিকায় প্রথমে রয়েছে আর্জেন্টিনার ট্রেন এ লাস নুবেস বা মেঘের উপরের ট্রেন। আন্দিজ পর্বতমালার মধ্য দিয়ে 217 কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি উত্তর পশ্চিম আর্জেন্টিনা থেকে চিলির সীমান্ত পর্যন্ত বিস্তৃত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4.200 মিটার বা 13.850 ফুট উচ্চতায় অবস্থিত হওয়ায় এই পৃথিবীর অন্যতম উচ্চতম রেলপথ। ভাবুন একবার, আপনি এমন একটি ট্রেনে বসে আছেন যা মেঘের মধ্যে দিয়ে এগিয়ে চলছে। শুনতে যতটা রোমাঞ্চকর লাগছে, এর নির্মাণ কাহিনী ততটাই ভয়াবহ। 1921 সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হতে সময় লেগেছিল দীর্ঘ 27 বছর। এই রেলপথটি শুরু করতে গিয়ে প্রায় 400 শ্রমিকের মৃত্যু হয়। এই রুটে রয়েছে 29টি ব্রিজ, 21টি টানেল এবং 13টি ভায়াডাক্ট এই যাত্রাকে আরও বেশি ভয়ঙ্কর করে তুলেছে। এখানকার ঠান্ডা আবহাওয়া এবং প্রবল বাতাসে ট্রেন যাত্রাকে প্রতিনিয়ত ঝুঁকিপূর্ণ করে রাখে। Number 2, Nariz del Diablo, Ecuador. এবার আমরা চলে যাব ইকুয়েডরের আন্দিজ পর্বতমালার এক ভয়ঙ্কর রেলপথ নারিজ দেল বা শয়তানের নাক। এর দিকে পাহাড়ের একটি অংশ মানুষের নাকের মতো দেখতে হওয়ায় এর এমন নামকরণ করা হয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 900 ফুট উঁচুতেও অবস্থিত এই রেলপথটি তার জিগজাগ বা সপিল পথের জন্য বিখ্যাত। Number 3, Chennai Rameswaram route, Bharat. আমাদের প্রতিবেশী দেশ ভারতেও রয়েছে এমন এক রেলপথ যা আপনাকে অবাক করে দেবে। চেন্নাই থেকে রামেশ্বর যাওয়ার পথে পাম্বান ব্রিজ বা ভারতের প্রথম সেতু 1918 সালে নির্মিত 2.66 মিটার দীর্ঘ এই সেতুটি মূলত ভূখণ্ডের সাথে রামেশ্বর দ্বীপকে সংযুক্ত করেছে। সমুদ্রের করাল ঢেউ এবং শক্তিশালী ঝড়ের মোকাবিলা করে ট্রেন যখন এই সেতুর উপর দিয়ে যায়, তখন এক অবিশ্বাস্য দৃশ্যের অবতারণা হয়। সমুদ্রের নোনা জল এবং কোরোশন বা ক্ষয়ের কারণে এই সেতুটি রক্ষণাবেক্ষণ করা একটি বড় চ্যালেঞ্জ। এই রুটে যাত্রা করা এদিকে যেমন রোমাঞ্চকর তেমনই বিপজ্জনক। Number 4, White Pass and Yukon Route, Alaska, মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের তালিকায় পরবর্তী রেলপথটি হল মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কায় অবস্থিত White Pass and Yukon Route. 1898 সালে ক্লোনাইট গোল্ড রাশের সময় এই রেলপথটি তৈরি করা হয়েছিল। প্রায় 3000 ফুট উঁচু খাড়া পাহাড়ের গায়ে ঘেঁষে 20 মাইল দীর্ঘ এই রেলপথটি এখন মূলত পর্যটকদের জন্যই ব্যবহৃত হয়। Number 5, Argo Gede train rail road, Indonesia. ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে বান্দুং পর্যন্ত বিস্তৃত এই রেলপথটি তার মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। তবে এই 3 ঘন্টার যাত্রাপথে সবচেয়ে বিপজ্জনক অংশটি হল চিকুতুরুক সেতু। গভীর উপত্যকার ওপর দিয়ে প্রায় 200 ফুট উঁচুতে অবস্থিত এই সেতু পার হওয়ার সময় যাত্রীদের মনে ভয় জাগতে বাধ্য। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক কিছু রেলপথের কাহিনী। প্রকৃতিকূলতাকে জয় করে মানুষের তৈরি এই পথগুলো একদিকে যেমন ইঞ্জিনিয়ারিংয়ের অসাধারণ নিদর্শন, তেমনি অন্যদিকে প্রতিনিয়ত মৃত্যুর হাতছানি। আজকের পর্বটি আমাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক কিছু রেলপথের কাহিনী। প্রকৃতির প্রকৃতভাবে জয় করে মানুষের তৈরি এই পথগুলো একদিকে যেমন ইঞ্জিনিয়ারিং এর অসাধারণ নিদর্শন, তেমনি অন্যদিকে প্রতিনিয়ত মৃত্যুর হাতছানি। আজকের পর্বটি আমাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি ফেলুটেক এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে কোনো রোমাঞ্চকর ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।